ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আরিফ ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ইনশাল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন ভাই।
নতুনদের উদ্দেশ্যে আমার ঠিকানা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে আমার ফার্মটি মদিনা ডেয়ারি ফার্ম। এবং এখানে একটা গাভী সিমেন্ট মেলা আছে, গাভী সিমেন্ট মেলার পিছনেও বলা যায় মদিনা ডেয়ারি ফার্ম। এবং মদিনা ডেয়ারি ফার্ম মানে আগুন কালেকশন।
আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছি সব চোখ জোড়ানো বাচ্চা ভাই,
হ্যাঁ, আজকে চোখ জোড়ানো 5টি বকনা বাচ্চা নিয়েছি এবং ইনশাল্লাহ এগুলো দেখে আমার কাছ থেকে নিতে পারবেন। এবং ইনশাল্লাহ আমি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেয়, শুধুমাত্র আমাদের গাড়ি ভাড়া বাবদে টাকা দিলে ওনার বাড়ি নামাই দিই, সুন্দর করে নামাই দিই, আমি টাকা নিয়ে আসতে পারবো, কোনো অসুবিধা নেই।
ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। তারপরও আরেকবার ভিডিও দেখে জাতমান দেখে আমার কাছ থেকে ক্রয় করবেন। কথাই আছে যে জাতের জিনিস অনেক ভালো জিনিস হয় এবং জিনিসটা কিনবেন এবং টাকায় 5000 ঠকে যান, কিন্তু জাতে ঠকেন না। জাতে ঠকলে আজীবন ঠকতে হবে, টাকায় ঠকলে জাত যদি ভালো হয় ইনশাল্লাহ আপনি পরবর্তীবার হলে ডবল টাকা দিতে পারবে। এই জন্য দর্শক ভাইরা আমার কাছ থেকে গরু নিতে পারলে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর হলে দেখা যাচ্ছে দর্শক ভাইরা অনেকে ধরেন প্রতিবেদন দেয় ছাগলের দামে গরু পাওয়া যায়, কখনো সম্ভব না ছাগলের দামে গরু দিয়ে ওই কাস্টমার জিতানো। এবং কাস্টমার বুঝবেন যে ভালো জিনিস কিনে হলে মানুষকে জিতানো যায়।
হুম হুম
ছাগলের দামে গরু কিনে আপনি হাইস্ট হবে ধরেন হলে গাভী হবে, দেখা যাচ্ছে যে প্রতিবেদন দেখা যাচ্ছে গাভী ধরেন হলে 80,000ও পাওয়া যাচ্ছে, 60,000ও পাওয়া যাচ্ছে, ওই রকম গাভী হবে ছাগলের দামে গরু কিনলে।
হুম, আচ্ছা আচ্ছা
আর দর্শক ভাইরা যদি জাতমান থেকে গরু যদি কিনে নেয়, এবার টাকা দিয়ে যদি কিনতে হয় ইনশাল্লাহ টাকায় বের হবে, কখনো পয়সা দিয়ে আলি টাকা বের করতে পারবেন না, এবং টাকা দিয়ে টাকা বের করতে হবে। এবং জিনিসটা কিনবেন ভালো দেখে কিনবেন, আমার কাছ থেকে না নেন, অন্যজনের কাছ থেকে নেন, ভালো জিনিস নেন। দর্শক ভাইরা বলে ভালোটা কিনলে আশা করি আপনারা লাভবান হলে আমরা লাভবান, আর আপনারা লস হলে আমরা লসে।
আচ্ছা,
কারণ হলে আমরা চাইনি যে কাস্টমার ভাই আপনাদের লসে পড়েন, এই জন্য কাস্টমারকে বলি যে জাতমান থেকে গরু কিনে নেবেন।
সেটাই তো। চলেন
আর আরিফ ভাই হলে ধরেন হলে গ্যারান্টি সহকারে জাতমান হলে গরু বিক্রি করে থাকে।
গরুগুলো আমরা দেখাই আর দর্শকরাই বিবেচনা করবে যে আপনার জাতমানটা কেমন আছে।
আচ্ছা দেখান দর্শক,
আরিফ ভাই, আজকে কি নিয়ে আসছেন এগুলো ভাই?
আজকে নিয়ে আসছি 5টা গরু, একদম আগুন চমৎকার কালেকশন।
আগুন কালেকশন আজকে।
জি জি জি, সর্বোচ্চ বাংলাদেশের রেকর্ড করা যে গাভীর থেকে বকনা তৈরি হয় সেই বকনাগুলো আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এগুলোর মায়ের দুধের রেকর্ড কি জানা আছে ভাই?
যে মায়ের দুটা রেকর্ড যেগুলো বলে দিচ্ছে ইনশাল্লাহ বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি কি জাতের এটা?
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গরু টপ কোয়ালিটি গরুগুলো যেগুলো হলে রাখি ইনশাল্লাহ দর্শক ভাই দিলে এই গরুগুলো নিয়ে লালন পালন করে লাভ করতে হবে।
আচ্ছা, অনেক দিন পর আবার সেই পুরাতনের মতো সেই কালেকশন দেখতে পারলাম আরিফ ভাই, কিভাবে সংগ্রহ করলেন?
জি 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 জি। আসলে অনেকদিন দেখতে পাচ্ছেন যে আমার প্রতিবেদনটা করানো হয় না, কালেকশনগুলো ঠিকভাবে করতে পারে না এত সুন্দর, এই জন্য হলে কালেকশনটা করে এই জন্য প্রতিবেদনে আসতেছি আমি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি এটা জাতমান বয়সটা একটু বলেন ভাই।
এটা জাত হলেস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়সটা আছে 8 মাস।
8 মাস বয়স আছে।
জি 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 জি,
আচ্ছা, খাওয়া দাওয়া তো একদম সুস্থ সবল দেখতেই পাচ্ছি।
একদম সুস্থ সবল। দেখেন ঘাস ধরতেছি, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন।
এটার মায়ের দুধ কেমন ছিল ভাই?
এটা মায়ের দুধ ছিল 35 লিটার।
35 লিটার দুধের বাচ্চা।
জি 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 জি, দ্বিতীয় বয়ানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ানের 35 লিটার দুধ গাভীর পেটের বাচ্চা।
জি দেখান দর্শকে ভালো করে তলাবার দেখান।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 জি,
বয়সটা কেমন ভাই?
8 মাস বললাম।
8 মাস বয়স।
জি, যেহেতু কালেকশন করা সঠিক না, যেহেতু কাস্টমার ভাইরা বলছে।
আচ্ছা আচ্ছা, ওই সাইড থেকে যদি ভাই একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
আচ্ছা দেখান। জি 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 জি,
দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই এটার?
এটার দামটা নির্ধারণ করছি 76,500 টাকা।
76,500 টাকা দাম নির্ধারণ করেছেন।
জি, হালকা কিছু দরদাম করে আমার কাছ থেকে নিতে হবে।
আচ্ছা, আপনার গরুর দরদামের সুযোগ থাকবে, দর্শকরা দরদাম করে আলোচনা সাপেক্ষে নিবে।
জি জি জি,
তো চলেন আমরা দ্বিতীয় নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান দর্শক।
ভাই চোখ জুড়ানো আরেকটি বাচ্চা নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে।
জি জি, খালি চোখ জুড়ানো না, দর্শকরা ভিডিও দেখে নেওয়ার জন্য আগ্রহ থাকবেন, এত ফোন আসবে এই ভিডিও যে গরুগুলো কেমন কি জাত মানে কোয়ালিটি সব দিক ঠিক আছে নাকি ইনশাল্লাহ দেখে নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে 10 মাস।
10 মাস বয়স।
জি
জাত তো আর মানুষদের এখন চিনানো লাগে না, দর্শকরা দেখলেই আসলে বোঝে।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। আরিফ ভাই মানে আগুন কালেকশন। এই মদিনা ডেইরি ফার্মের যে এই পর্যন্ত যতটি ভিডিও দিচ্ছে দর্শকরা দেখলেই বুঝতে পারবেন যে কালেকশনগুলো টপ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চোখ জোড়ানোর মতো বাচ্চা সব।
জি জি জি
আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন প্রতিটি গরুই কিন্তু খুবই এক্সক্লুসিভ, মানে এক একটার থেকে এক একটা ভালো।
জি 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 জি
আপনাদের কিন্তু এখান থেকে আসলে চয়েস করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
জি জি,
মাশাআল্লাহ, ওলান পালানো তো বেশ দারুণ।
4টা নিপুল 4 জায়গায় আছে উলান পালানো।
আচ্ছা, এই সাইড থেকে যদি ভাই একটু দেখাই আমরা, এবং এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
আচ্ছা জি জি জি, দর্শকের দেখেন গরুগুলো কেমন আগুন কালেকশন কিরকম করেছে আরিফ ভাই। তা আসলে কথা কাজে মিল আছে কিনা ইনশাল্লাহ নিতে পারবে আমার কাছ থেকে এসে।
কেমন দাম এটার ভাই?
এটার দাম চাচ্ছি 1,02,000 টাকা।
1,02,000।
জি জি, এটা যুগিমন্ডি বলে, এগুলো শিং হয় এল ধরে নিলে হাফ ইঞ্চি করে।
আচ্ছা আচ্ছা, এখনো শিং ওঠে নাই, মানে শিং উঠতে পারে।
জি জি জি, এগুলো শিং হয় নাই, উঠতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে উঠবে কিন্তু শিং বেশি বড় হবে না, এগুলোকেই বলে যোগী মুন্ডি।
জি জি, বড় হবে না। জি জি
কেমন দাম? 1,02,000।
জি,
তারপর তো দরদাম করা যাবে নাকি ভাই?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা আসলে একদম সীমিত লাভে দিয়ে দিবেন।
জি জি, সীমিত লাভ মানে হলে হালকা সীমিত লাভে সেল দিয়ে দিব। আসলে আমার কাছে বেশি দরদাম করলে আমি দিতে পারবো না, এগুলো ধরেন দাম দিয়ে কিনতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, যেমন জিনিস তেমন টাকা দিয়ে কিনা।
জি জি জি,
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি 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 জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হাইব্রিড জাতের গরু বলে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি দেখতেই সুন্দর না জাত মানেও একদম শ্রেষ্ঠ ভাই?
হ্যাঁ, জাত মানে তো 100 100।
এ ধরনের বকনা কিনে লাভবান হতে পারবে দর্শকরা?
জি জি, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আমি জাতমান বিক্রি করে এই ধরনের বকনা কিনে এবং কাস্টমার এলে কিনে এবং জিততে পারবে।
আচ্ছা আচ্ছা, এ ধরনের গরু লালন পালন করে লাভবান হতে পারবে তো।
জি জি জি, এটার বয়সটা আছে আপনার হলে এটাও 10 মাস।
কেমন বয়স ভাই এটার? এটাও 10 মাস বয়স।
জি,
আর কত মাস লালন পালন করলে হিটে আসতে পারে ভাই?
এটার আপনার হলে 7 মাস লালন পালন করলে হিটে আসবে।
আচ্ছা, 7 মাস লালন পালন করা লাগবে।
জি
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান। এই পাশ থেকে যদি ভাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ চোখ জুড়ানোর মতো বাচ্চা সব, কালার কম্বিনেশন এবং হাইট গ্রোথ।
জি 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 জি, চোখ জোড়ানো বাচ্চা। এবং মাথাটা দেখেন ফুটবলের মতো গোল এবং ঠোঁটটা গোলাপি, দেখেন কত সুন্দর। লাভি কম্বল কিছু নাই এবং ইনশাল্লাহ পিনটাও খুব সুন্দর একটা, চামড়াটাও রসুনের চুচার মতো পাতলা।
এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি 96,000 টাকা।
96,000 টাকা এটার দাম রাখছেন।
জি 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 জি
তারপরে তো দরদাম করা যাবে নাকি?
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবেন।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন।
আরিফ ভাই মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হাইব্রিড জাতের ডানো কোয়ালিটি।
ডানো কোয়ালিটি বকনা।
হ্যাঁ, ডানো কোয়ালিটি। বাংলাদেশের যে দুধ গাভী বেশি দেয় সেই গাভী তৈরি হবে এই বকনার থেকে।
আচ্ছা আচ্ছা, তার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল ভাই?
এই মায়ের দুধের রেকর্ড ছিল 42 লিটার।
42 লিটার,
জি, এটা তৃতীয় বিয়ানের গরু। হাত পা হলে দেখেন হলে মোটা মোটা এবং হলে খুরগুলো হলে বাটির মতো একদম গোল গোলাকার।
বাটির মতো গোল।
জি
আচ্ছা, এই খুরের বৈশিষ্ট্যগুলো দেখে আসলে গরু সংগ্রহ করতে হবে।
জি জি, তারপরে খুরের বৈশিষ্ট্য দেখে না, তারপর মাজাটা দেখতে হবে ঘাড়ের থেকে স্ট্রেট সোজা আছে কিনা এবং মাথাটা ছোট আছে কিনা এবং খাওয়া দাওয়া সুস্থ আছে কিনা,
হুম হুম, মানে সবগুলো বৈশিষ্ট্য মিল করে তারপরে একটা গরুর জাতমান হয়ে থাকে।
তারপর নিতে হবে। হ্যাঁ জি, ওই যে কথায় আছে না, টেকা হলে 5,000 ঠকে যান, কিন্তু জাতে ঠকেন না, জাতে ঠকলে আজীবন ঠকে যাবেন।
হুম হুম,
এই জন্য গরু দেখে শুনে জাতমান দেখে কিনবেন ইনশাল্লাহ। কাস্টমার ভাইরা ইনশাল্লাহ লাভবান হতেই হবে।
আচ্ছা আচ্ছা, আপনি এমন দামে দিবেন যেন দর্শকরা টাকাও যেন 5,000 না ঠকে, একদম ন্যায্য প্রাইজে যেন কিনতে পারে।
জি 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 জি।
এই ধরনের লাভে কিন্তু আপনি দর্শকদের গরুগুলো দিয়ে দিবেন ভাই।
আচ্ছা দেখান দর্শককে, বাটগুলো দেখেন খুব ভালো,
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক মাশাআল্লাহ, এবং হাইট লেন্থ দেখতেই পাচ্ছেন, মানে মন ভরার মতো বাচ্চা।
চারটা নিপুল চার জায়গাতে আছে। জি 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 জি।
বয়সটা কেমন বললেন ভাই এটার?
এটার বয়সটা হচ্ছে 11 মাস।
11 মাস বয়স।
জি।
ওই সাইড থেকে যদি ভাই একটু দেখাই দর্শক, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
আচ্ছা দেখ, জি জি, দর্শকে ভালো করে দেখান গরুগুলো আরিফ ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা, যে আগুন কালেকশন কাকে বলে, এবং 5 পিস গরু দেখান এবং এলে কাস্টমার ভাইরা সিরিয়াল ধরবে এই গরুগুলো নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আশাবাদী।
জি, আশাবাদী ইনশাল্লাহ।
কেমন দাম এটার?
এটার দাম হচ্ছে 1,06,000 টাকা।
1,06,000।
জি
কোনো দর্শকের পছন্দ হলে এখান থেকেও দরদাম করে নিতে পারবে।
জি, হালকা কিছু দরদাম করতে পারবেন। আসলে প্রতিবেদনে অত দাম চাই আমি গরু সেল দিতে পারি না, এগুলো কিনায় থাকে হলে বেশি, হাইব্রিড জাতের হাই কোয়ালিটি ডানাও এগুলো কিনায় থাকে আমাদের বেশি। একটা মানুষকে দিতে হলে ভালো জিনিস দিয়ে দিলে সে লাভবান হতে পারে, কোনোদিন নর্মাল কোয়ালিটি দিয়ে লাভবান করানো যায় না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই ভাই।
আচ্ছা দেখা।
ভাই এই পাশে সিরিয়ালের 5 নম্বর এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
জি জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, একটা গৃহস্থের কাছ থেকে এটা কিনছি, আর তেমন একটা যত্ন পাই না, কিন্তু দুধটা পাইছে খুব ভালো।
আচ্ছা আচ্ছা, জাতমান তো ভালো আছে নাকি?
হ্যাঁ, জাত মানে এবং ইনশাল্লাহ ভালো আছে। তলার বৈশিষ্ট্য দেখতে পারলে ইনশাল্লাহ দর্শকরা বুঝতে পারবে যে জাতমানটা কেমন।
মাশাআল্লাহ, এটা তো এখনই প্রেগনেন্টের মতো ওলান আসছে ভাই, খুবই দারুণ ওলান পালান আসছে দেখতে পাচ্ছেন।
জি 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 জি।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে 11 মাস।
11 মাস বয়স আছে।
জি, একদম সুস্থ সবল, ঘাসটা দেখতেছি কামড় মারি ধরতেছে।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 92,000 টাকা।
92,000 টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, হালকা কিছু দরদাম করে দিতে পারবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্য যদি আমার ভিডিও দেখে যদি গরু চায় যায় দরদাম করবে ইনশাল্লাহ। ওনারা ভোটার আইডি কার্ডের দুই পাশের ছবি তুলে আমাকে দিবে, আমাকে গাড়ি ভাড়া বাবদ টাকা দিলে ইনশাল্লাহ নামাই দিয়ে আমি নিয়ে আসতে পারবো। আর আমার যেখান থেকে ধরুন দর্শক ভাইরা আসতে চান, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি বলে দেবো অমুক জায়গা থেকে আসেন।
হুম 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 হুম
এই জন্য বলি দর্শক ভাই, আর আমার ফোন নাম্বার নেন 01746477782, এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কন্ট্যাক্ট নাম্বার। আর ইনশাল্লাহ সর্বক্ষণ ক্যাশ অন ডেলিভারি আমার কাছ থেকে নিতে পারবেন।
এই তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।